আবারও মা হচ্ছেন অপু বিশ্বাস। ভেসে উঠল অপু বিশ্বাসের বেবি বাম্পের ছবি। পোস্ট করে শুভেচ্ছা জানালো শাকিব খান। শাকিব খান আর অপু বিশ্বাসের মধ্যে সম্পর্ক এখন ঠিক হয়ে গেছে, তাই অপু বিশ্বাস তার বেবি বাম্পের ছবি দিয়ে সবার কাছে শুভেচ্ছা জানিয়েছেন। দ্বিতীয়বারের মতো অপু বিশ্বাস আবারও মা হচ্ছেন। আপনারা সবাই অপুর জন্য দোয়া করবেন। এদিকে একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অপু বিশ্বাস। আমরা সরাসরি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যে প্রেগনেন্ট হয়েছেন এই খবরটি প্রথমে আপনি কাকে জানিয়েছিলেন? তখন অপু বিশ্বাস জানায় যে যখন আমি কনসিভ করি তখন আমি খুবই কনফিউশনের মধ্যে ছিলাম, আমি কাকে জানাবো সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। তবে এক ঘন্টা পরে চিন্তাভাবনা করে আমি আমার শাশুড়ি মাকে জানিয়েছিলাম। আমার শাশুড়ি মা জানার পরে এক ঘন্টা পর শাকিব সেটা জানতে পেরেছে এবং শাকিব সেটা জানতে পেরে খুবই খুশি হয়েছিল। আমরা অপু বিশ্বাসকে আরো প্রশ্ন করেছিলাম যে যেহেতু প্রথম সন্তান আপনার আব্রাম খান জয়, জয় যখন আপনার গর্ভে ধারণ করলো তখন আপনার অনুভূতিটা কেমন ছিল? উত্তরে অপু বিশ্বাস সবাইকে জানায় যে দেখুন, সন্তান এমন একটা জিনিস যে যা একটি মা ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না। একটি মানুষ যখন কনসিভ করে তখন তার মধ্যে কত পরিবর্তন হয়, কত ধরনের আনন্দ প্রকাশ করে তা একটা মাত্র মা ছাড়া কেউ জানে না। আমার জয় যখন আমার পেটে আসে তখন আমি এতটাই আনন্দিত ছিলাম যে আমি আপনাদের বোঝাতে পারবো না। আর সাকিব তখন আমার সাথে একটু রাগারাগি করেছিল, কিন্তু পরে আর কোনো সমস্যা করেনি। সাকিবও খুশি মনে আমার সাথে সময় কাটিয়েছে। আমি বেবি হওয়ার 6 মাস আগে এখান থেকে চলে গিয়েছিলাম, তার আগে আমি শাশুড়ির বাসাতেই ছিলাম। আমরা অপুকে আরো জিজ্ঞাসা করি যে আপনি যে আবারও কনসিভ করেছেন, আপনার যে আবারও বেবি হবে সেটা কি আপনি সাকিবকে জানিয়েছেন? সাকিবের অনুভূতিটা কি? তখন অপু বিশ্বাস হেসে বলেন যে সাকিবের সম্মতি যদি না থাকতো তাহলে আমি কখনোই কনসিভ করতাম না, তাই না? যেহেতু এই বেবির বাবাই সাকিব, সেই এবার সকল সিদ্ধান্ত নিয়েছে। আমাদের মাঝে আর কোনো দূরত্বও নেই, কোনো বাধাও নেই। সাকিব এতে মহা খুশি। শুধু সাকিব নয়, সাকিবের পরিবারের সবাই খুশি। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, আমার দ্বিতীয় সন্তানও যেন আমার জয়ের মতো খুবই সুন্দর হয়, আমি যেন সাকিবকে আবারও আনন্দ দিতে পারি। তো দর্শক বন্ধুরা, অপুর এমন খুশির খবর জেনে আপনাদের কেমন লাগলো তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।